আমি আমিনুল ইসলাম শাওন, রেস্তোরাঁর project manager, presented by Techsol. আজকে আমি এসেছি আমাদের এই সফটওয়্যারটি আপনাদেরকে দেখানোর জন্য। সেক্ষেত্রে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ওয়েবসাইটে। জি, এখন আমি চলে আসছি আমার দোকান ওয়েবসাইটে। সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র আপনাদের ব্রাউজারে গিয়ে আমারদোকান ডট অনলাইন এই লিঙ্কে প্রবেশ করতে হবে। সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন আপনাকে ড্যাশবোর্ড চলে আসবে। যেহেতু ইতিমধ্যে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সেক্ষেত্রে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি না, আমি সরাসরি লগ ইন করছি। দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আমার ফোন নাম্বার পাসওয়ার্ড দেওয়া হয়ে গিয়েছে। তো আমরা সাইন ইন করব। এটা হচ্ছে আমাদের আমার দোকানের ড্যাশবোর্ড এবং সাইটের ন্যাভিগেশন আপনি দেখতে পাচ্ছেন মাই সার্ভিসেস আছে, সেখানে চলে গেলাম। এখানে আমাদের অ্যাভেলেবেল যে সার্ভিসগুলো আছে সবগুলোই আমরা এখানে অ্যাভেলেবেল আছে, যার মধ্যে আমরা আজ কথা বলবো রেস্তোরাঁ নিয়ে। তো সেক্ষেত্রে আমরা চলে গেলাম রেস্তোরাঁতে। প্রথমে আমাদের এখানে বিলিং অপশনস আছে, যার মধ্যে আছে ফ্রি, যেটা আপাতত আমাদের স্টার্ট আপ বা ট্রায়ালের জন্য রাখা হয়েছে। পাশাপাশি আছে বেসিক, প্রিমিয়াম এবং কাস্টমস। তো আমরা সেক্ষেত্রে ফ্রি দিয়ে শুরু করছি। তো আমরা গেট স্টার্টে ক্লিক করব। তো সেক্ষেত্রে আমরা স্টোর সেট আপের জন্য প্রথমে আমরা কন্ডিশনস অ্যাগ্রি করব, তারপরে আমরা স্টার্ট ফর ফ্রি। দেখতে পাচ্ছি আমাদের এখানে লেখা লেখা উঠেছে যে সার্ভিস পারচেস হয়ে গিয়েছে ইতিমধ্যে। সেক্ষেত্রে আমরা পুনরায় আবার সার্ভিসে গিয়ে আমরা দেখতে পারবো এই যে ইতিমধ্যে মাই সার্ভিসে আমাদের রেস্তোরাঁটা অ্যাড হয়ে গিয়েছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অপশন আছে স্টোর your set up, সেখানে আমরা স্টোর সেট আপ করবো। সেক্ষেত্রে আমরা এখানে স্টোর নাম দিব, এখানে ইউজার নেম, আমরা চাইলে ইউজার নেম দিতে পারি, তারপর আছে পাসওয়ার্ড। তারপর আমরা আমাদের স্টোরের লোকেশন দিব, যেখানে স্টেট, সিটি, তারপরে আছে স্ট্রিট, পোস্ট এবং জিপ কোড দিয়ে আমরা সাবমিট করলাম। দেখতে পাচ্ছেন সেট আপ হয়ে গিয়েছে এবং এখানে আমাদের এসেছে যে লিঙ্কের মাধ্যমে আমরা রেস্তোরাঁ অ্যাপটিতে লগ ইন করবো। আমরা সরাসরি লিঙ্কে প্রেস করে আমাদের লগ ইন ফর্মে চলে আসবো এবং এখান থেকে আমরা লগ ইন করবো, যেখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমরা স্টোর সেট আপের সময় দিয়েছিলাম, দিয়ে আমরা লগ ইন করব।
লগ ইন করার পর আমরা সরাসরি চলে আসলাম রেস্তোরাঁ ড্যাশবোর্ডে। এখানে আপনি আপনাদের টোটাল রেভিনিউ ফুড ইন, তার মানে আপনি কতটুকু সেল করেছেন, বাকেট সাইজ এবং আপনার নতুন কাস্টমার কজন তার হিসাব দেখতে পারবেন। পাশাপাশি চার্টের মধ্যে আপনার লাস্ট সাত দিনের রেভিনিউ আপনি দেখতে পাচ্ছেন এবং পাশে আছে রিসেন্ট সেলস। That's mean আপনি লাস্ট যেই দশটা সেল করেছেন তার একটা শর্ট একটা টেবিল আপনি এখানে দেখতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি চলে যাই আমাদের স্টোর সেট আপে। এখান থেকে আমরা আমাদের স্টোরের লোগো সেট করতে পারবো। ঠিক আছে, তো আমাদের লোগোগুলো আমরা শেপ করতে পারবো। যদি আমাদের লোগোগুলো ল্যান্ডস্কেপে আসে সেক্ষেত্রে আমরা এর বাটনের মাধ্যমে সেটাকে ল্যান্ডস্কেপ বা পোর্টেবল করতে পারবো। আমরা ল্যান্ডস্কেপে করলাম, ক্রপ করে নিলাম, সেভ করলাম। আমাদের ক্রপ করা ছবিটি সেভ হয়ে গেছে এবং এরপর আমরা সেটিংটি সেভ করে দিব। ইতিমধ্যে আমাদের লোগোটি এখানে চলে এসেছে এবং পাশাপাশি আমাদের এখানে আছে স্টোর নেম। আমরা স্টোর নেম এখন আমাদের স্টোর নেম দিয়ে দিব। এখানে প্রথমে এডিট প্রেস করতে হবে, তারপর আপনার এখানে আপনাদের স্টোরের নাম দিয়ে তারপর সেভ করতে হবে। সেভ করলে অটোমেটিকলি এই সেভ নামটি আপনার এখানে ড্যাশবোর্ডে সাইড বারে আপনারা দেখতে পাবেন। সেটিং থেকে আপনারা আপনাদের নিজস্ব অনেক কিছু সেট আপ করতে পারবেন, যার মধ্যে আছে ইমেল, ফোন নাম্বার, আপনার স্টোরের লোকেশনস এবং আপনার ইনভয়েসের প্রিফিক্স এবং আপনার ইনভয়েসের সাইজ, এগুলো আপনি সব কিছু এডিট করতে পারবেন। আমরা প্রথমে চলে যাই আমাদের মেনুতে। তো মেনু তৈরি করার পূর্বে আমাদের ক্যাটাগরিগুলো সিলেক্ট করে নিতে হবে এবং ক্যাটাগরি তৈরি করে নিতে হবে যে ক্যাটাগরি আমাদের প্রয়োজন। সেক্ষেত্রে ইতিমধ্যে আমার কিছু ক্যাটাগরি সিলেক্ট বা তৈরি করা ছিল, আপনি চাইলে সেক্ষেত্রে অ্যাড নিউ ক্যাটাগরিতে সিলেক্ট করে আপনি নতুন ক্যাটাগরি তৈরি করতে পারবেন। এই ক্যাটাগরিতে আমাদের দুই ধরনের ক্যাটাগরি আছে, একটা হলো মেন ক্যাটাগরি, একটা হলো সাব ক্যাটাগরি। তো যদি আপনি মেন ক্যাটাগরি সিলেক্ট করতে বা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার এখানে আপনার সেই মেন ক্যাটাগরির নামটা দিতে হবে, যেরকম যেমন ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট। এবং যদি আমরা মেন ক্যাটাগরি তৈরি করতে চাই সেক্ষেত্রে মেন ক্যাটাগরি ড্রপডাউন থেকে আমরা কোনো অপশন সিলেক্ট করব না এবং না করেই শুধুমাত্র এখানে নামটি বসিয়ে আমরা সাবমিট করে দিই। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট ক্যাটাগরি একটি তৈরি হয়ে গেছে, যা একটি মাস্টার ক্যাটাগরি। এবং পরবর্তীতে আমরা যদি ব্রেকফাস্টের আন্ডারে আরও একটি সাব ক্যাটাগরি তৈরি করতে চাই সেক্ষেত্রে আবার নিউ ক্যাটাগরিতে যাব, গিয়ে ফর এক্সাম্পল আমরা এখানে নান লিখলাম, যা হবে ব্রেকফাস্টের মধ্যে। That's mean এই মাস্টার ক্যাটাগরি সিলেক্ট করার পর এই মাস্টার ক্যাটাগরি হচ্ছে মেন ক্যাটাগরি, আর এই মেন ক্যাটাগরির আন্ডারে যেই ক্যাটাগরি নামটা থাকবে যেমন নান, এটা হবে তার সাব ক্যাটাগরি। তারপর আমরা সাবমিট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট যেটা একটি মাস্টার ক্যাটাগরি এবং নান যেটা একটি মাস্টার ক্যাটাগরি নয়, তাই এই এই রোতে মাস্টার ক্যাটাগরিতে যে ব্রেকফাস্ট যেই মাস্টার ক্যাটাগরি নানের তার নামটি এখানে উল্লেখ করা আছে। That's mean breakfast master category, naan হচ্ছে তার সাব ক্যাটাগরি।
যেহেতু আমাদের ক্যাটাগরি সিলেক্ট হয়ে গিয়েছে বা তৈরি করা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমরা এখন মেনুতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম মেনু সেকশনে। এখান থেকে আমরা দেখাবো কীভাবে আমাদের একটি মেনু ক্রিয়েট করতে হয়। মেনু চলে গেলাম। মেনু তৈরি করার ক্ষেত্রে অনেক সময় আমাদের টপিংসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা আগে কিছু টপিংস তৈরি করে নিই। সেখানের জন্য আমাকে ছবি সিলেক্ট করব, তারপর ছবিটা আমরা এখান থেকে ক্রপ করতে পারবো। আমরা এখান থেকে জুম ইন জুম আউট করতে পারবো। ক্রপ করে সেভ করে নিলাম, ছবিটা সেভ হয়ে গেছে। এখন আমরা টপিংসের নাম দিব চিলি সস, তারপর প্রাইস, তারপর আমরা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করব। এখান থেকে আমরা টপিংস যে ক্যাটাগরিটা তৈরি করে রেখেছিলাম সেই টপিংসটা এবং সাব ক্যাটাগরি থেকে সসটা আমরা সিলেক্ট করে নিলাম। তারপর আমরা এখান থেকে এটা সেভ করে নিব। আমাদের টপিংস তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নতুন একটি মেনু ক্রিয়েট করি। আচ্ছা, যেহেতু আমরা ইতিমধ্যে সস টপিংসটা তৈরি করে নিয়েছি, আমরা পাশাপাশি আরও কিছু টপিংস তৈরি করে নিই যাতে করে আমাদের টপিংসটা দেখানোর জন্য সুবিধা হয়। এখান থেকে আমরা ছবিটা ক্রপ করে নিব, সেভ করে নিলাম, ছবিটা সেভ হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা তার নাম দিব, নাম দিয়ে দিব সস। তারপর তার প্রাইজিং, মেন ক্যাটাগরি হিসাবে আমরা টপিংস এবং সাব ক্যাটাগরি হিসাবে সসটা সিলেক্ট করে নিলাম। তারপর আমরা এখান থেকে সেভ করে নিব। সেভ হয়ে গেছে। এখন আমরা নতুন করে একটি মেনু ক্রিয়েট করব যার মধ্যে আমরা টপিংস হিসাবে আমাদের এই তৈরি করা টপিংসগুলো আমরা অ্যাড করে নিব। প্রথমে একটি ছবি সিলেক্ট করতে হবে। আমরা বার্গার ছবিটা সিলেক্ট করে নিলাম এবং দেখতে পাচ্ছি ছবিটা বেশি আছে, সেক্ষেত্রে আমাদের ক্রপ করে আমরা ছবিটাকে একটা শেপে নিয়ে আসবো। ছবিটি সেভ হয়ে গিয়েছে। আমরা একটা নাম দিব, তার প্রাইজিং দিব এবং আমরা এখান থেকে ফাস্ট ফুড এবং বার্গার ক্যাটাগরিটা সিলেক্ট করে নিলাম। এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। এবং এখন আমরা দেখাবো কিভাবে আমরা এই আইটেম এই আইটেমসে আমরা টপিংস অ্যাড করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যে বাটন আছে অ্যাড টপিংস, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ক্যাটাগরিতে আমাদের বর্তমানে যে যে মেনু আইটেমসগুলো আছে আছে সবগুলো আমরা দেখতে পারবো। তো প্রথমে আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করি। যেহেতু আমরা টপিংসে টপিংসগুলো রেখেছিলাম তাই আমরা টপিংসটা সিলেক্ট করলাম। এখানে সস এসে পড়েছে, সসটা সিলেক্ট করব। সসের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে মেনু আইটেমসগুলো আছে অ্যাজ এ টপিংস সেগুলো এখানে শো করছে। আমরা একটা একটা করে সিলেক্ট করে নিব।
দেখতে পাচ্ছি আমাদের এই দুইটা আইটেমস এখন বর্তমানে আমরা যেই নতুন মেনুটা ক্রিয়েট করব সেই মেনুতে এই দুইটা আইটেমস টপিংস হিসাবে অ্যাড থাকবে। এবং এখান থেকে আমরা চাইলে কন্ডিশনস অ্যাড করতে পারবো, যেটা এই মেনু আইটেমের সাথে চাইলে কয়টা টপিংস দিতে দেওয়া যাবে, কয়টা ফ্রিতে দেওয়া যাবে বা কয়টা কয়টার জন্য পে করতে হবে। আমরা এখান থেকে চুজ করে নিলাম a choice allow include in the price. তার মানে এই অপশনটা সিলেক্ট করলে আপনার টপিংসটা আপনি একটা প্রাইসে এই প্রোডাক্টের সাথে দিতে পারবেন। আমরা অপশন সিলেক্ট করে নিয়ে আমরা সেভ দিয়ে দিলাম। That's mean টপিংটা সেভ হয়ে গিয়েছে। এখন আমরা এখানে সেভ বাটনটা ট্যাপ করব। আমাদের মেনু আইটেমটাও ক্রিয়েট হয়ে গিয়েছে। দেখতে পারবেন যে যে আইটেমসে কোনো টপিংস ছিল না সেক্ষেত্রে এখানে আছে যে নো টপিংস অ্যাডেড, আর যেটা যেই মেনু আইটেমসে টপিং অ্যাড আছে সেক্ষেত্রে এখানে উল্লেখ থাকবে যে হ্যাঁ এই আইটেমটার সাথে টপিংস ইনক্লুড করা হয়েছে। যেহেতু আমরা টপিংস আমাদের মেনু আইটেমস তৈরি করা হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা সরাসরি পজে চলে যাই, দেখতে পারবো যে আমাদের এই টপিংস ছাড়া এবং টপিংস সহ মেনু আইটেমসগুলো কি কি সুবিধা প্রদান করছে। চলে আসলাম পজে। পজে আমরা টপিংস আছে দেখতে পাচ্ছেন, টপিংস সস আছে। প্রথমে আমরা যে আইটেমটার মধ্যে আমরা টপিংস অ্যাড করেছিলাম সেই আইটেমটা চলে যাই, যেটা ছিল ফাস্ট ফুড বার্গারের মধ্যে। এখানে আমাদের বার্গারটা ইতিমধ্যে আছে। আমাদের এই আইটেমটার মধ্যে কোনো টপিংস অ্যাড ছিল না, that's why এটা ট্যাপ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কার্টে অ্যাড হয়ে গিয়েছে। কিন্তু যে আইটেমটা মেনু আইটেমসের মধ্যে আমাদের টপিংসটা অ্যাড আছে সেক্ষেত্রে ট্যাপ করার পর আমাদের সামনে একটি পপ আপ আসবে, যার মধ্যে আপনি দেখতে পারবেন যেই যেই মেনু আইটেমগুলো আপনি অ্যাজ এ টপিংস সেট করেছিলেন সেইগুলো এখানে আপনি শো শো করছেন। যেহেতু আমরা অপশন টু সিলেক্ট করেছিলাম, যার কারণে আমরা প্রত্যেকটা আইটেমস অ্যাজ এ ফি, তার মানে প্রত্যেকটা আইটেমসের যে প্রাইস আছে সেই প্রাইস ইনক্লুড করে আমরা এখানে সেটা অ্যাড করতে পারবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অ্যাড হয়ে গেছে। যেহেতু আমাদের কন্ডিশন ছিল যে যে কোনো একটা টপিংস সে দিতে পারবে, সেক্ষেত্রে সে চাইলেও একটার বেশি টপিংস কোনোভাবে দিতে পারবে না, সেক্ষেত্রে তাকে মাইনাস করে পুনরায় দিতে হবে। সেক্ষেত্রে সে একটা আইটেমস অ্যাড করতে পারবে। তারপর আমরা সেভ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কার্ডের এখানে মেনশনটা আছে যে মিনি বার্গারের সাথে আমরা একটা হোয়াইট সস প্রদান করছি, এবং যেটা যেখানে কোনো টপিংস ছিল না সেখানে এরকম কোনো কিছু উল্লেখ নেই যে এটার সাথে কোনো এক্সট্রা টপিংস আছে কিনা। তারপরে আমরা ডাইনিং অপশনটা চলে যাই, যে আমাদের অর্ডারটার কাস্টমার কি আমাদের রেস্টুরেন্টে বসে খাবে বা সে পার্সেল বা টেকওয়ে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে ধরলাম কাস্টমারটি আমাদের এখানে ডাইনিং করবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ডাইনিং টাইপ সিলেক্ট করতে হবে এবং অ্যাভেলেবল টেবিল থেকে একটি টেবিল সিলেক্ট করে নিতে হবে। তারপর আছে কাস্টমার ফোন নাম্বার, আমরা এখানে কাস্টমার একটি ফোন নাম্বার দিয়ে দিব এবং কাস্টমারের নাম প্রদান করব। যদি এই ফোন নাম্বারে কোনো কাস্টমার থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই সেকশনটা অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। যেহেতু এই নাম্বারে আপাতত কোনো কাস্টমার নেই, that's why এখানে কোনো নাম আসছে না। তো আমরা একটি নাম দিয়ে দিই।
এবং দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি নিচে আমাদের সাবটোটাল আছে, যেখানে আমাদের টোটাল বিলটা আছে। তার নিচে অপশন আছে ডিসকাউন্টের। ডিসকাউন্ট অপশন থেকে আপনি একটা ডিসকাউন্ট সিলেক্ট করতে পারবেন। যদি আপনি এখানে দশ টাকা ডিসকাউন্ট দিতে চান, সেখানে দশ টাকা দেওয়ার পর অটোমেটিকলি বিলটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর আমরা চলে আসবো সরাসরি পেমেন্টে। পেমেন্টে ক্লিক করার পর আমরা এমন একটা পপ আপ দেখতে পারবো, যার মধ্যে আছে পেমেন্ট টাইপ, যেখানে আছে ক্যাশ, কার্ড এবং এমএফএস। এখান থেকে ক্যাশ সিলেক্ট করতে পারেন অথবা কার্ড সিলেক্ট করতে পারেন। কার্ড অথবা এমএফএস সিলেক্ট করার পর আপনাদের এখানে টাইপটা সিলেক্ট করে দিতে হবে। যেমন আমি এমএফএস সিলেক্ট করেছি, পাশাপাশি আমার এখানে টাইপের অপশনটা চলে আসছে। টাইপ থেকে আমি এখানে বিকাশ, নগদ বা রকেট যে কোনো একটি সিলেক্ট করে নিব। ফর এক্সাম্পল আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম। কাস্টমার বিল আছে সাতশো টাকা, সাতশো আশি সামথিং টাকা আছে। তো কাস্টমার এখন যদি বিল পে করতে চায়, সেক্ষেত্রে যদি উনি বিকাশে পাঁচশো টাকা পে করে থাকে, আমরা দিলাম সে বিকাশে পাঁচশো টাকা পে করেছে, পাঁচশো টাকা বিলটা অ্যাডজাস্ট হয়ে গিয়ে বাদবাকি বিলটা আমাদের এখানে দেখাচ্ছে, যেটা এখনও কাস্টমার দিবে। তো সেক্ষেত্রে কাস্টমার হতে পারে কিছুটা বিকাশে দিল, বাদবাকি টাকাটা সে চাইলে ক্যাশে দিতে পারে। সেক্ষেত্রে আমরা ক্যাশ সিলেক্ট করব, এখান থেকে আমরা যে অ্যামাউন্টটা তার থেকে পাবো সেটা সিলেক্ট করব, সেভ দিব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তার কাছ থেকে যে বিলটা ছিল সেই বিলটা সম্পূর্ণ পূরণ হয়ে গেছে এবং বিলের যে বাকি টাকাটা ছিল, that's mean change, তার পাঁচশো টাকা দেওয়ার পর তাকে আমরা এই টাকাটা ফেরত দিব। এবং পাশাপাশি যখন বিলটা ডান হয়ে যাবে তখন আমাদের এই ডান ডান অপশনটা অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আমরা ডানে ক্লিক করব, দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা ডান হয়ে গিয়েছে, যেটা শো করছে, এবং টিকিট অপশনটাও আমাদের অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তারপর আমরা টিকিট জেনারেট করার জন্য টিকিট প্রেস করব। প্রেস করার সাথে সাথে আমাদের টিকিটটা জেনারেট হয়ে যাবে। টিকিট প্রেস করার পর আমাদের সামনে একটা ইনভয়েস আসবে, যার মধ্যে মেনু আইটেমস এবং তার বিলের একটি সামারি থাকবে এবং সেটা প্রিন্ট করার মাধ্যমে আমরা সেটা কাস্টমারকে প্রোভাইড করতে পারবো। আমরা টেবিলসে চলে যাই। এখানে আমাদের টেবিল সেকশন দেখতে পাচ্ছি, আমাদের দুটি টেবিল তৈরি করা আছে। আমরা চাইলে এখানে অ্যাড বাটনে ক্লিক করে আরও একটি টেবিল তৈরি করতে পারবো। অ্যাড বাটনে ক্লিক করার পর আপনার টেবিল নাম্বার দিতে হবে, যেমন আমি দিয়ে দিলাম টু, এবং কয় নাম্বার ফ্লোর, যদি আপনার Restaurant মাল্টিপল ফ্লোর হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে ফ্লোরটি সেট করতে পারবেন। আমরা দিয়ে দিলাম ফার্স্ট ফ্লোর এবং সিট কাউন্ট, that's mean কটা সিট হবে সেই টেবিলটায় আমি দিয়ে দিলাম ফোর, দিয়ে আমি সেভ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি এই যে চারজন যে পার্সন আছে সেখানে দুই নম্বর টেবিল নামে এক টেবিল তৈরি হয়ে গিয়েছে এবং টেবিলে টোটাল আমাদের তিনটা স্ট্যাটাস আছে, যার মধ্যে একটি হচ্ছে অ্যাভেলেবল, একটি হচ্ছে অকুপাইড, আর একটা হচ্ছে রিজার্ভড।
রিজার্ভটা হলো যখন কোনো কাস্টমার ফোন ফোনের মাধ্যমে বা অন্য কোনো প্রসেসের মাধ্যমে আপনার রেস্টুরেন্টে কোনো টেবিল বুক করবে, সেক্ষেত্রে সেই কাস্টমারের নামে সেই টেবিলটা রিজার্ভ থাকবে। আর যদি কোনো কাস্টমার অর্ডার নিয়ে সেই টেবিলে বসে, সেক্ষেত্রে ওই টেবিলের স্ট্যাটাসটা হয়ে যাবে অকুপাইড। আর যদি কোনো কাস্টমার না থাকে, সেক্ষেত্রে টেবিলটা অ্যাভেলেবল স্ট্যাটাস থাকবে। এই হলো আমাদের টেবিলস এবং তার স্ট্যাটাস। এবং এখানে আপনি চাইলে এই বাটনতে ক্লিক করে টেবিলের এই বাটনতে ক্লিক করে আপনি টেবিলের নাম্বার এবং তার স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে দুই আছে, আমি চাইলে সেখানে আট দিয়ে দিতে পারি। দিয়ে আমি এই বাটনে ক্লিক করার পর আমি দেখতে পারবো যে যেটা দুই ছিল সেটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে আট হয়ে গেছে। এই হলো আমাদের টেবিল সেকশন। তারপর আমরা চলে যাই রিজার্ভেশন সেকশনে। এখানে আমরা আমাদের রেস্টুরেন্টে যতগুলো রিজার্ভেশন থাকবে তার লিস্ট দেখতে পারবো আমরা, এবং এই বাটনে ক্লিক করে আমরা এই রিজার্ভেশন একটা নতুন একটা রিজার্ভেশন বুক করতে পারবো। সেক্ষেত্রে আমরা অ্যাড চলে গেলাম। এখানে আমাদের প্রথমে ফোন নাম্বার দিতে হবে যে কোন নাম্বারে বেসিক্যালি কাস্টমার তার বুকিংটা করতে যাচ্ছে। ফর এক্সাম্পল কাস্টমার বুকিং করতে যাচ্ছে একটি নাম্বারে এবং তার কাস্টমারের নামটা দিতে হবে, সে কোন টেবিল আজ কোন টেবিলে সে বুক করতে যাচ্ছে এবং বা কয় সিটের টেবিল লাগবে। এখানে আমরা পেয়ে যাবো অ্যাভেলেবল কোন কোন টেবিলগুলো আছে। সেক্ষেত্রে যেমন সিক্স নাম্বার টেবিল যে ফোর সিটেড সেটা বুক করবে এবং তার বুকিংটা সে কয়টা বাজে বা কোন তারিখে করতে চায় সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে আমরা বুক করে দিতে পারবো। সিলেক্ট হয়ে গিয়েছে এবং আমরা সাবমিট দেওয়ার পর রিজার্ভেশন ক্রিয়েট হয়ে গিয়েছে এবং আমরা এই সাফিয়া খাতুন যার বুকিং নেম একই এবং সে ছয় নম্বর টেবিলে আছে, যার সিট হচ্ছে চারটা এবং তার বুকিং টাইমটা আমরা এখান থেকে দেখতে পারবো। এবং পাশাপাশি পাশাপাশি চাইলে আমরা এখান থেকে আমরা এই রিজার্ভেশন ডিলিট বা এডিটও করতে পারবো। যেমন আমাদের যে আগের রিজার্ভেশনটা আছে, ফর এক্সাম্পল এটা কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এখানে ডিলিটে গিয়ে এটা ডিলিট করে দিব, তাহলে ওই রিজার্ভেশনটা ডিলিট হয়ে যাবে। এবং চাইলে আমরা এখান থেকে এডিটও করতে পারবো। এখানে আমাদের customer name, booking name, phone number এবং টেবিল নং এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। চাইলে যদি কাস্টমার সেক্ষেত্রে চায় যে না তার চারটা না বা তার ছটা সিট লাগবে বা তার বুকিং নেমটা সে চেঞ্জ করতে চাচ্ছে, সেক্ষেত্রে আমরা এখান থেকে চেঞ্জ করে বুকিং নেমটা অন্য একটি বুকিং নেম দিতে পারি। অনেক সময় হয় যে কাস্টমার নিজের নামে না করে অন্য কারো নামে রেস্টুরেন্টের টেবিল বুক করতে চায়, সেক্ষেত্রে আমরা এখান থেকে বুকিং নেম চেঞ্জ করে দিতে পারবো।
এবং এখান থেকে আমরা চাইলে টাইমও চেঞ্জ করতে পারবো। সাবমিট দিব। দেখতে পাচ্ছি আমাদের যেমন টাইমটা ছিল নয়টা, এটা দশটা হয়ে গিয়েছে এবং বুকিং নেমের জায়গায় যে বুকিং নেমটা নতুন অ্যাড করেছি সেটা অ্যাড হয়ে গিয়েছে। এই হলো আমাদের রিজার্ভেশন সেকশন। তারপর আমরা চলে যাই কাস্টমার সেকশনে। কাস্টমার যে সেকশনটা আছে এখানে আমরা আমাদের কাস্টমারগুলোকে দেখতে পারবো যারা যারা ইতিমধ্যে আমাদের এখানে অর্ডার করেছে বা রিজার্ভ করে বা আমাদের রিজার্ভেশন বুক করেছে, বা চাইলে আপনি এখান থেকে নিজেও ম্যানুয়ালি কাস্টমার অ্যাড করতে পারবেন। সেখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই অ্যাড বাটনে ক্লিক করে কাস্টমার নাম প্রোভাইড করতে হবে, কাস্টমারটা ফোন নাম্বার দিতে হবে, তারপর কাস্টমার ইমেল, কাস্টমার ইমেল আপনি চাইলে দিতে পারেন বা ব্ল্যাঙ্ক রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপর আসে বিলিং, বিলিং ইনফো, কাস্টমার কীভাবে নর্মালি বিল পে করতে চায়, ক্যাশ, কার্ড বা টোকেন, সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। তারপর সাবমিট দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যে আনোয়ার হোসেনের যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বার দিয়ে একটি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। এখানে আমাদের ডিলিট বা ক্রিয়েটের অপশন আছে। যেমন সাফিয়া খাতুন, এই উনি একজন আমাদের কাস্টমার, চাইলে আমরা যেহেতু দেখতে পাচ্ছেন তাদের ইমেল বা বিলিং ইনফরমেশন দেওয়া হয়নি, সেক্ষেত্রে চাইলে আমরা এখান থেকে এডিট অপশন করে তার এখানে আমরা একটা ইমেল অ্যাড করে দিতে পারি, বা যে কোনো ধরনের এডিট বা যে কোনো ধরনের কোনো চেঞ্জেস যদি চায়, সেটার ফোন নাম্বার চেঞ্জ করতে চাচ্ছে সেক্ষেত্রে তার ফোন নাম্বার আমরা চেঞ্জ করে দিতে পারি। তারপর সাবমিট দিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের তার বিলিং ইনফরমেশন, ক্যাশ, তারপর তার ইমেলস সব কিছু আপডেট হয়ে গিয়েছে। এই ছিল আমাদের কাস্টমার সেকশনস। চাইলে এখান থেকে আমরা ডিলিটও করতে পারি, যেরকম এখানে ডিলিট ডিলিট প্রেস করে আমরা এই ওকে দিয়ে অটোমেটিক আমাদের এখান থেকে এই যে নামটা আছে সেটা ডিলিট হয়ে যাবে। তারপর আমরা চলে যাই অর্ডার্স। এখানে আপনি দেখতে পারবেন আপনার টোটাল অর্ডার হিস্ট্রি, আপনি এই Restaurant থেকে যত যত অর্ডার্স আছে, তার কাস্টমার নাম, তারপরে কী কী আইটেম সে অর্ডার করেছে, কত টাকা বিল হয়েছে, কত টাকা ডিসকাউন্ট পেয়েছে এবং তারপর পোস্ট সে কত পে করেছে, সব কিছু আপনি দেখতে পারবেন। পাশাপাশি থাকবে পেমেন্ট স্ট্যাটাস, যে তার পেমেন্টটা ডান হয়েছিল কিনা। এখানে আমরা কোনো ডিলিট বা কোনো এডিট অপশন রাখিনি, যেহেতু এটা আপনাদের ইনফর্মাল, যেটা কোনো কেউ যদি এডিট বা কোনো কারণে যদি এটাকে নষ্ট করে সেক্ষেত্রে আপনাদের ব্যবসার ডিসিশন নিতে আপনার ক্ষতি হতে পারে। That's why এখানে কোনো এডিট বা ডিলিট অপশন রাখা হয়। এই হলো আমাদের ইউজার ট্যাব, যেখানে আপনি আপনার নিজের নাম, ইউজার নেম, ফোন নাম্বার এবং আপনার রোল দেখতে পারবেন। তো এই ছিল আমাদের রেস্টুরেন্টের সফটওয়্যারটির একটি সেশন, যার মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের এই Restora সফটওয়্যারটি আপনি কীভাবে ব্যবহার করবেন। তো এই ছিল আমাদের আজকের সেশনে। ধন্যবাদ সেশনটিতে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার দোকান, আমার ব্যবসা, আমার নিয়ন্ত্রণ।